Hey guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন সকালবেলা, আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, মানে খুবই খারাপ। আজকে বৃষ্টি টিষ্টি হয়েছে, তার মধ্যে আমাদের বাড়িতে হয়েছে একটা বিশাল বড় কাণ্ড। মা ঘুম থেকে উঠে দেখে রান্নাঘরে হচ্ছে, দাঁড়াও, মা ঘুম থেকে উঠে দেখে রান্নাঘরে একদম ইঁদুর ঢুকে পুরো সর্বনাশ করে দিয়েছে। সকালবেলা মা এগুলোই পরিষ্কার করলো। তো এখন হচ্ছে মাম্মামকে তুলে দিয়েছি, এখন একটু পড়তেও বসাবো, ঘরটা ওগুলো পরিষ্কার করতে হবে। দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে। আজকে বিকেলবেলা যাবো, একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ রয়েছে। মামামের পাপার ফ্রেন্ড মানে কলিগ, ফ্রেন্ড যাই বলো না কেন, তারই হচ্ছে মেয়ের অন্নপ্রাশন। মানে অন্নপ্রাশনটা আগেই হয়ে গেছে, তো মানে অনুষ্ঠানটা হচ্ছে আজকে হবে, সেখানেই যাব। তার মধ্যে মামামের নাচের ক্লাস আছে, স্কুল তো ছুটি হয়ে গেছে, সামার ভ্যাকেশন দিয়েছে। তো সারাদিন কি টুকটাক কাজকর্ম করে রান্নাবান্নাগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে আর বেশি কিছু ব্লগ বানাবো না, মানে বিকেল দিক থেকে ব্লগটা ভালোভাবে করবো। এখন যতটুকু দেখাচ্ছি, তো চলো আগে রান্নাবান্নাগুলো করি, তারপর রান্নাবান্নাগুলো তোমার দেখিয়ে দিব।
দেখো সকালবেলা আকাশের কি অবস্থা, প্রচণ্ড খারাপ অবস্থা ছিল, পুরো মেঘ জমে আছে, এই বুঝি বৃষ্টি নামবে নামবে করছে, এক পশলা কিন্তু হয়েও গেছে। তো চলো এবার তো রান্নাঘরে ঢুকতে হবে, রান্নাবান্নার ঝামেলা যদিও কম আছে। আর দেখো বৃষ্টিতে পুরো শ্যাওলা পড়ে গেছে আমাদের উঠোনটা, কিছুটা জায়গা পাকা আছে, সেই জায়গাটায় শ্যাওলা পড়েছে। মাম্মাম পড়তে বসে গেছে এদিকে।
হাঁটো ভাই আশা পূর্ণা দেবে, হাঁটো ভাই হাঁটো রে, যেতে হবে না তোরে, খাটো করে কাটো চুল দাড়ি গো ছোট রে, সে দেশেতে।
চলো এবার রান্নাঘরে চলে যাই। শুক্তো রান্না করছি, ধুন্দল শুক্তো কাঁঠালের বীজ দিয়ে। এটা একটু মিষ্টি মিষ্টি করে রান্না করি, খেতে কিন্তু খুব ভালো লাগে, আর খাওয়াটাও ভীষণ উপকারী গরমের দিনে বিশেষ করে। আর এদিকে আলু সেদ্ধটা ভালো করে সেদ্ধ করে নিয়ে মেখে রেখেছি, এখনও লঙ্কা পেঁয়াজটা ভাজা হয়নি। এই আলু সেদ্ধ মাখা কিন্তু লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। ডালও কিন্তু কমপ্লিট, মুসুর ডাল করেছি লাউ দিয়ে। আর এদিকে হচ্ছে শুক্তোও তো হয়ে গেছে, আগেই দেখালাম তোমাদের। আর কাঁকরোল ভাজা করেছি, আর করেছি ডিমের মামলেট। এই হলো রান্নাবান্না, 4-5 পদ কিন্তু হয়েই গেছে। তো মামামের পাপার টিফিনটা এবার রেডি করে দেবো। এদিকে ও কিন্তু অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে।
ঘরটাগুলো সব গোছানো হয়ে গেছে, মা তো আগেই ঘর মুছে দিয়েছে, এখন হচ্ছে আমি একটু ঝাড় দিয়ে দেবো। ওই মামাম একটু খেলাধুলো করলো। এই দেখো ঘর পুরো পরিষ্কার, টিভিও দেখছিলাম আমি। চলো এবার হচ্ছে ওকে স্নান করাবো।
অনেকক্ষণ বাদে ফোনটা হাতে নিয়েছি, সারাটা দুপুর কিচ্ছু করিনি। তো মাম্মাম আর আমি একটু গল্প করছিলাম এই, ওগুলো আর কি ভিডিও করব।
হচ্ছে নাচের স্কুল থেকে এইমাত্র এলাম, এসে একটু শুয়েছিলাম, এসে তারপরে এখন ভাবলাম যে রেডি হয়ে নিয়ে দেরি হয়ে যাবে, এখন যাব। তো চলো রেডি হই আগে।
পুল্লু পুল্লু পুল্লু।
তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। এখন হচ্ছে মা একটু বাকি আছে, মা মানে পরে রেডি হলো, মামামকে নিয়েছিল। দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। আর এই দেখো মাম্মামকে, মাম্মামের পাপা। আচ্ছা আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মাম্মামকে কেমন লাগছে, আর দেখি তুমি একটু ঘোরো। এই যে আমার পাপাও রেডি, ওই দিন যে শার্টটা এনেছিলাম ওইটাই পরলো, ভালো লাগছে কালারটা, সুন্দর।
পাপা টাটা।
হাই তুলছি না, ঘুমাতে বলছিলাম।
আমার তো তখন ঘুম পায় না।
সকাল থেকে মামামকে অনেকবার বলেছি ঘুমানোর জন্য, আজকে নাচের ক্লাস ছিল, তো ও তো একটু ঘুমোলো না, এখন হচ্ছে হাই পারছে, ঘুম পেয়ে গেছে। তো এখানে দেখো একটা পানের কাউন্টার করেছে, তো খাবো, খাওয়া দাওয়া সেরে এখানে পান খাবো। আর ভেতরে ঠিক এরকমভাবে করেছে, অনেক রকম স্টার্টার রেখেছিল, তো সবাই খুব ভালোভাবে খাচ্ছিলো আর খাওয়াগুলো খুব ভালো ছিল। তা আমরা এখন হচ্ছে খেতে বসে যাবো, কারণ রাতও অনেকটাই হয়ে গেছে, 9:30 9:45 মতন বাজে। তো দেখো বসে পড়েছি খেতে। খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল। প্রথমে দিয়েছিল হচ্ছে বেবি নান, তারপর পনিরের একটা তরকারি, তারপরে মাটন, দু রকমের মাছ, চিংড়ি, তার ভেটকি, অনেক কিছু ছিল। তো খাওয়া দাওয়া কিন্তু আমাদের এখানে কমপ্লিট। মাম্মাম বায়না করছে আইসক্রিমের জন্য, তো দেখো দাঁড়িয়ে পড়েছে আইসক্রিমের লাইনে। তো মাম্মাম যেহেতু আজকে একা হাতে খেয়েছে, ওর বাবা ওকে বলেছে সেই কারণে ও আইসক্রিম খেতে দেবে। তো এটা একটা বিশাল ব্যাপার, মাম্মাম একা হাতে নিমন্ত্রণ বাড়িতে এসে খেয়েছে। তো আইসক্রিম আমি নিয়ে নিই সবাইকে দিলাম, আমরা চারজনই খেয়েছি আইসক্রিম। আইসক্রিমটা খুব ভালো ছিল, ভীষণ ভালো লেগেছে খেতে। তো মাম্মামকে দিয়ে দিলাম, প্রথমে অল্প একটু করে দিয়েছি, কারণ রাত অনেকটাই হয়ে গেছে এখন, সেই কারণে বেশিটা একটু দিলাম না। তো দেখো মন দিয়ে কি আইসক্রিমটা খেয়ে যাচ্ছে ও, কোনো দিকে তাকানোর নাম নেই।
বাবা
এই যে
ফায়ার পাবে।
হ্যাঁ
আগুন পান, সাইড দাও, সাইড দাও।
না দাও দুয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মামা হচ্ছে আইসক্রিম খাচ্ছে। কেমন আইসক্রিমটা?
সেই সেই।
সত্যি ভালো রান্না।
আমি নিজে হাতে খাচ্ছি মোবাইল ছাড়া, তাই আমাকে বাবা আইসক্রিম খেতে দিয়েছে।
ও মামা আজকে নিজে হাতে খেয়েছে, তাই ওকে আইসক্রিম খেতে দিয়েছে। রান্নাগুলো খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
সব শেষে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি পানের কাউন্টারে। তো বিভিন্ন রকমের পান দিচ্ছিলেন উনি। তো সেখানে ছিল ফায়ার পান। এর আগে কিন্তু অনেকবার ট্রাই করেছি মেলায় খাবো খাবো করে, আর খেতে পাইনি ভয়ে। ভাবলাম যে মুখ টুক পুড়ে যায়, তো এইবার ট্রাই করবই।
এটা কি দেয় গো?
এটা তো চাবানো।
না আগুনটা ধরায় কিভাবে?
তো দাদা কিন্তু খুব সুন্দর করে পান বানাচ্ছিল, তো মামার পাপাও ট্রাই করেছে। তো দেখো প্রথমে এই কর্পূরটার মধ্যে দিয়ে দিল আগুন, তারপরে কিন্তু একেবারে দেবে মুখে পুড়ে। এইবার আমার পালা, তো ভয়ও পাচ্ছি, খাওয়ার ইচ্ছে হচ্ছে, তোমার যা হোক হবে। তো দেখো খুব সুন্দর করে পান সাজিয়ে এখন কিন্তু দিয়ে দিবে মুখে। ভয় লাগে কি বলতো যে মুখের ঠোঁট টোটগুলো পুড়ে যায় নাকি, সেটাই ভয় পাচ্ছিলাম, আগুন যতই হোক বলো। তো এইভাবে দেখো হা করছি আর মুখ বন্ধ করছি বারবার করে। তো শেষমেশ কিন্তু পানটা খেয়েই নিয়েছি। যাই হোক, ভালো লাগলো, একটা ভালো এক্সপিরিয়েন্স।
এইমাত্র ঢুকলাম বাড়িতে। তো প্রথমে মাকে দিয়ে গেছে কোটমোড় পর্যন্ত, কোটমোড় থেকে মা চলে এসেছে টোটো করে, আর আমাদের তারপরে নিয়ে বাড়িতে চলে আসলাম। আমাদের নাকি মা চলে আসছে। তো খুব ভালো লাগলো গিয়ে, ভীষণ আনন্দ হয়েছে, আর পুরো পেট পুড়ে খেয়েছি একদম। লাস্টে তো ফায়ার প্যান খেয়েছি একটা, দেখলেই তোমরা। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।